নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আর আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো মোচার বড়া। একদম সিম্পলভাবে মোচার বড়া বানিয়ে দেখাবো, আর কিভাবে মোচা কাটতে হয় সেটাও দেখাবো। অনেকেই আমরা মোচা কাটতে পারি, অনেকে কিন্তু পারি না। মোচা কাটাটা কিন্তু খুব ঝামেলা। তো আমি আজকে দেখাবো কিভাবে মোচা ছাড়িয়ে কাটতে হয়। তো প্রথমে মোচার ভিতরে যে অংশটা আছে এটা আমি নিয়ে নিলাম, আর এর ভেতর থেকে ঠিক এই লম্বা লম্বা যে কাটি কাটি যেগুলো আছে সেগুলো আমি ছাড়িয়ে নেব। প্রথমে সাদা অংশটা এইভাবে আমি বার করে নিয়েছি। এবার এর থেকে একটা একটা করে আমি বার করব। এই যে ঠিক লম্বা লম্বা যে কাটি কাটি আছে এগুলো, আর ভিতরে একটা সাদা অংশ থাকে, এইগুলো কিন্তু মোচার বার দিয়ে ফেলে দিতে হয়। এবার মোচাটাকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আর মোচা কেটে কিন্তু সবসময় জলের মধ্যে রাখতে হয়। আমি এখানে মোচাটাকে সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে এটাকে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ধুয়ে আমি হালকা করে একটু সিদ্ধ করে নেব। এখানে আমি একটা কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, আর জল দিয়ে এটাকে আমি একটা সিটি দিয়ে নেব, তাহলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে কুকারে করছি, আপনারা চাইলে কড়াইতেও একটু সিদ্ধ করে নিতে পারেন। দিয়ে জলটা ফেলে দিতে হবে। এবার আমি এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি একটা চামচের 2 চামচ নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, আর 2 চামচ দেব বেসন। একই চামচের আমি 2 চামচ বেসন নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, আর এখানে দেব হলুদ। লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখানে আমি একটু দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম একটু গরম মশলা। গরম মশলার গুঁড়ো দিয়েছি আমি এখানে। আর এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচ আদা রসুন বাটা।
এখানে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা আপনাদের হিসাব মতন দেবেন। এবার আমি সব জিনিসগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি, আপনারা দেখে নেবেন, জল লাগলে দেবেন। যেহেতু মোচাটা সিদ্ধ করা ছিল। তো দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর হয়ে গেছে মাখাটা। এইভাবে আমি এটাকে মেখে নিয়েছি। এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নেব। কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি রিফাইন তেল দিয়ে দিলাম বড়াটা ভাজার জন্য। এবার আমি বড়াটাকে ভেজে নেব। ছোট ছোট করে হাতে করে এইভাবে গোল গোল করে একটা শেপ বানিয়ে নেব, নিয়ে বড়াটা আমি দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি গ্যাসের ফ্লেমটা কম করে দেব। এবার একে একে সবগুলো দিয়ে দেব। সবগুলো তো একবারে হবে না, ঠিক যতগুলো হবে সেই কটাই আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে এক পিঠ লাল লাল হয়ে গেছে, এবার অন্য পিঠটা আমি উল্টে দিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে আমি বড়াগুলো ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ বড়াগুলো বেশ লাল লাল হয়ে যাচ্ছে। এইভাবে আমি একইভাবে সব বড়াগুলো ভেজে নেব। আর আমার ভিডিওগুলো যারা দেখছেন তার মধ্যে কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক দেননি, একটা লাইক দিয়ে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।